S M Shahidul Islam, উনি বেসিক্যালি কিন্তু ওনার চাকরি হচ্ছে বাংলাদেশ পুলিশে। But how he is connected with science, hopefully he will make it clear, right? Thank you so much. So we are eagerly waiting to see what you are truly doing for science.
আসসালামু আলাইকুম। যে দেশের ইউনিভার্সিটির ভিসি স্যাররা এরকম সায়েন্সের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে, সেই দেশ উন্নত হতে বাধ্য। আমি ধন্যবাদ দিচ্ছি বিশেষ করে যে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তির ভিসি স্যার, গতকাল সন্ধ্যায় আমার দেখা হয়েছিল, ডাইনামিজম কাকে বলে। আমার সৌভাগ্য হয়েছিল বিদেশে যাওয়ার, চায়নাতে। 1990 সালে আমি চায়নাতে যাই, সেখানে প্রথমে ল্যাঙ্গুয়েজ শিখি, এরপরে আমি এমবিবিএস ডাক্তারি সেখানে করি, আকুপাংচারের উপর প্র্যাকটিস করি। অল্টারনেটিভ মেডিসিনের প্রতি আমার উইকনেস ছিল, আমি সেখানে ওতপ্রোতভাবে জড়িত সেই 1990 সাল থেকে। এরকম ডাইনামিজম থাকলে বাংলাদেশে একদিন চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you very much. আমি দুইটা বিষয় নিয়ে খুব কাজ করতেছি, সেফ ফুড, এনভায়রনমেন্ট ফ্রেন্ড। ধন্যবাদ জানাই বায়োসেফটি বায়োসিকিউরিটি সভাপতি, যার হাত ধরে বায়োসেফটি বায়োসিকিউরিটি বাংলাদেশে একটা পর্যায়ে দাঁড়িয়েছে। আমি আমার প্রেক্ষাপট বর্ণনা করার পূর্বে আমি আমার বর্ণনা এটা দিই। আমি বর্তমানে পুলিশ সুপার হিসেবে কাজ করতেছি। আমি পুলিশের কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে দীর্ঘদিন ছিলাম। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের ডেভেলপমেন্টটা, প্যাথোলজি ডিপার্টমেন্টটা যার হাত ধরে আধুনিক পর্যায়ে পৌঁছেছে সেই হলো আমাদের ডান পাশে বসেছে আসাদুল গনি স্যার। এবং তাই না, পুলিশের হেলথ সেক্টরটা খুব নিম্নমানের ছিল। যেহেতু আমি দুর্দান্তভাবে কাজ করি, অথরিটি আমার উপর দায়িত্ব দিয়েছিল। যদি আমার উপরের অফিসার ছিলেন ডাইরেক্টর, আমি সিরিজ অফ প্রস্তাব দিয়েছিলাম, প্রত্যেকটি প্রস্তাব অ্যাকসেপ্ট করেছিল এবং আমাকে আনকন্ডিশনাল বলেছিল যে তোমার প্রত্যেকটা প্রস্তাব অ্যাকসেপ্ট করা হবে। তার পরিপ্রেক্ষিতে আমাকে কোঅপারেশন করেছিলেন, সহায়তা করেছিলেন এই আসাদুল গনি স্যার। আমি সেফ ফুড নিয়ে কাজ করতেছি, স্যার যে কথাটা বললেন আমি অবাক হয়ে গেলাম। আসলে আমি আজকে না আসলে মিস করতাম। আমি 2010 থেকে সেফ ফুড নিয়ে কাজ করতেছি। সেফ ফুড স্যার জেনে থাকবেন, আমি স্যার ওন ইন্টারেস্টে কাজ করতেছি। বাংলাদেশে এমন কোনো ফুড নাই যার মধ্যে হয় টক্সিক নাই, নয় হেভি মেটাল নাই, নয় হরমোন নাই, নয় সেটা safe food, no food sir. I have tested for science laboratory. আমার সৌভাগ্য হয়েছিল আমি ফিল্ড পর্যায়ে যখন কেরানীগঞ্জ সার্কেল এসপি ছিলাম, তখন ফিল্ড পর্যায়ে আমি ওন ইন্টারেস্টে সায়েন্স ল্যাবরেটরি বিএসটিআই নিয়ে টেস্ট করলাম। আর তখন আমার মধ্যে চিন্তা আসলো, আমার পরবর্তী প্রজন্ম কীভাবে বাঁচবে, আমি কিভাবে বাঁচবো। Very good. আমি প্রত্যেকটা ফুড আপনি দেখলাম, আপনি চাল খাচ্ছেন, চালের মধ্যে দেখবেন আর্সেনিক আছে, হেভি মেটাল আছে। আপনি দুধ খাচ্ছেন, দুধের মধ্যে দেখবেন যে এই যে স্যার কিন্তু খুব ব্যাখ্যা করে গেছেন খুব সুন্দরভাবে। আমি আইসিইউতে যাচ্ছি, আমার ওষুধে কাজ হচ্ছে না, রেজিস্ট্যান্স গ্রো করে গেছে। কেন? আমি যে দুধটা খাচ্ছি দুধটা পিওর না, গরুকে যেন ওষুধ না হয় সেজন্য হাইপার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, দুধের মাধ্যমে আমার বডিতে আসতেছে। দুধ বেশি হয় হরমোন দেওয়া হচ্ছে, সেই হরমোনটা আমার বডিতে প্রবেশ করতেছে। আমি কীভাবে সেফ থাকবো? আগেকার দিনের আদর্শ খাবার ছিল দুধ, এখন দুধ টক্সিসিটি ডেভেলপ করতেছে। কাজেই আমার এক বড় স্যার বলছিল যে আমি শুধু রিকোয়েস্ট করি দুইটা মেডিসিন কমপক্ষে আমার জন্য রেখে যাও, যেটা সেন্সিটিভিটি হবে না, খোদা না করুক আইসিইউতে গেলে যেন কাজ করে। কাজে সেই দৃষ্টিকোণ থেকে আমরা সেফ ফুড, আমরা স্যার যেভাবে করতেছে I am working on it. এবং আলহামদুলিল্লাহ সেফ ফুডের ক্ষেত্রে স্যার সমস্যা আছে। সমস্যাটা কি, আমরা রিসার্চ করতেছি কিন্তু কৃষক সেটা বোঝে না। কৃষক যাবে আমার বেনিফিট, আমার লাভ কোনটাতে হলো, দেখা যাবে যে আমার লাভ হচ্ছে যেটাতে আমি সেটা ইউজ করব। বাট আমি চীনের সাথে যেহেতু কানেক্টেড স্যার, আমরা অলরেডি সিসেম তিল নিয়ে স্যার কাজ করতেছি। আমরা প্রচলিত পদ্ধতিতে দেখে গেছে যে ফিল্ডে যে বিঘাতে 3 থেকে 4 মণ হয়। আমরা অর্গানিক বলা ঠিক হবে না, বাট সেফ ফুড পদ্ধতিতে করছে, যেখানে জিরো কেমিক্যাল ইউজ করে সেখানে 8 থেকে 10 মণ হচ্ছে। যার ফলে বাংলাদেশের এগ্রিকালচার মিনিস্ট্রির ডেপুটি সেক্রেটারি এক্সটেনশন যোগ দিয়েছে, FAO ইউএনের যোগ দিয়েছে। আমরা সারা দেশে ব্যাপক আকারে করতেছি, করলেই হবে না, আমাকে দাম পেতে হবে। আলহামদুলিল্লাহ সেটা বাইরে এক্সপোর্ট হচ্ছে, চায়নাতে এক্সপোর্ট হচ্ছে। কাজে এটা সেফ ফুডের দিকে স্যার এগিয়েছি। শুধু এটা না, সেফ ফুডের একটা আমি টোটাল প্রসিডিউর সৃষ্টি করেছি, জিরো কেমিক্যাল ইউজ হবে। শুধু জিরো কেমিক্যাল ইউজ হলেই হবে না, আমি জিরো কেমিক্যাল ইউজ করতেছি বাট আমার পাশ থেকে ইনফিল্ট্রেট হচ্ছে, বাফার জোন ক্রিয়েট করতে হবে। এই নিয়ে আমি ব্যাপক কাজ করছি। স্যার এবং বায়োসেফটি যারা আছে, যদি সময় থাকে স্যার কন্ট্যাক্ট করতে আস স্যার আমরা আসেন দেখেন কীভাবে করা সম্ভব। আমাকে সেফ ফুড করতে হবে এবং আমাকে কি করতে হবে, ফলন বাড়াতে হবে, দাম পেতে হবে। দাম বাড়ালে কৃষক করবে। যার ফলে আজকে এখন বসে রয়েছে। এখন আমার ডেপুটি সেক্রেটারি ফোন দিয়েছে, ফোকাল পয়েন্ট, উনি এগ্রিকালচার মিনিস্ট্রি, উনি বলল যে কৃষকরা খুব আনন্দিত, এখন সেসাম তিল উৎপাদন হচ্ছে, তারা দেখো আগের থেকে ফলন বেশি হচ্ছে, দাম পাচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকের যে বিষয়টা চলে আসছি, আরেকটা বিষয় আমি কাজ করতেছি, মেডিসিনবিহীন চিকিৎসা। আমরা সাধারণত দেখে গেছি যে কি করে আমরা কোনো কিছু হলেই পেন রিলেটেড জিনিস হলে দুইটা মেথড সারা ওয়ার্ল্ডে পরিচালিত হয়, পেন কিলার বা স্টেরয়েড, বিকল্প নাই। আমার যে ব্যথাই হোক না কেন দুটাই আমাকে ফলো করতে হয়। আলহামদুলিল্লাহ আমি সেটা শুরু করছি যে আমরা এখানে আকুপাংচার, আমি আগে আমার সংক্ষিপ্ত পরিচয়, আমি MBBS পাশ করছি চায়না থেকে, এরপরে আমি কন্টিনিউয়াস প্রসেসিংয়ের মধ্যে আছি। আমি অনেকগুলো, আমি একাডেমিশিয়ান, পড়াশোনা আমার ভালো লাগে, মজা পাই। এরপরে আমি পিজিতে ছিলাম স্কিন ডিপার্টমেন্টে, পরবর্তীতে আমি বিসিএস দিয়ে প্রথমে হেলথে, পরে বিসিএস দিয়ে পুলিশে যোগদান করে আমি কন্টিনিউ করি পড়াশোনা। আমি MBA করেছি, LLB করেছি, মাস্টার্স করেছি food engineering technology, masters public health করেছি, PhD complete করেছি এবং আমার 41টা জার্নাল পাবলিকেশন আছে উইথ ফরচুন জার্নাল, পাবমেড সহ। আমি পিজিতে ওনাদের সাথে, স্যারদের সাথে কানেকশন, স্যাররা গাইডলাইন দেয়, আমার একটা ভালো লাগে ওন ইন্টারেস্টে, not my professional benefit পাবো বা প্রমোশন পাবো সেটার বিষয়ে না। আমার ইসে আমি এখন যেটা করতেছি, আমি ওষুধবিহীন চিকিৎসা সাম্রাজ্যে চলে আসছি। আকুপাংচারের ক্ষেত্রে যেটা ঘটে, দুইটা মেথড অ্যাপ্লাই করা হয়। আকুপাংচারটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কী বলছে, USFDA কী বলছে, USFDA যেটা বলে থাকে, USFDA এবং মেকানিজমগুলো অনেকগুলো কথা আছে, এগুলো বিস্তারিত সময়ের মধ্যে যাব না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 101টা রোগের ক্ষেত্রে আকুপাংচার নেওয়ার ক্ষেত্রে সুপারিশ করেছে। আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, চায়না, থাইল্যান্ড কোথায় কি হচ্ছে, আমি অন্য ইন্টারেস্টটা যাই, artificial intelligence how it is possible আপনাকে বলে দেবে আপনার 5 বছর বা 10 বছর পরে আপনার শরীরের অবস্থা কী হবে। I taken, আমি নিয়ে আসছি এবং আমি ইমপ্লিমেন্ট করতেছি। সিঙ্গাপুরে যত বড় বড় হাসপাতাল আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে অল্টারনেটিভ মেডিসিন নামে একটা ডিপার্টমেন্ট আছে, আপনি যাই দেখবেন, আপনি ঘুরে দেখেন প্রত্যেকটা জায়গা। আমি সিঙ্গাপুর সিংহেলে আকুপাংচার ডিপার্টমেন্ট অল্টারনেটিভ মেডিসিনে গিয়েছি, মাউন্ট এলিজাবেথে গিয়েছি। কেন তারা যখন ওয়েস্টার্ন মেডিসিনের সাথে কাজ করে পারে না, তখন ওইটা ইউজ করে, দুটো কম্বিনেশন, সেজন্য রেজাল্ট ভালো হয়। আমরা আমাদের দেশ থেকে সিঙ্গাপুরে যাচ্ছি, থাইল্যান্ডে যাচ্ছি, মালয়েশিয়া যাচ্ছি, কম্বিনেশন ট্রিটমেন্ট, বাট তারা ফোকাস করতেছে ওয়েস্টার্ন মেডিসিন। এখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 101টা রোগের ক্ষেত্রে আকুপাংচারের জন্য সুপারিশ করেছে। তার মধ্যে দেখা যায় কি যে আলহামদুলিল্লাহ অনেকগুলো রোগের ক্ষেত্রে FDA, USFDA তারা একটা গাইডলাইন দিচ্ছে যে আকুপাংচার, আমেরিকাতে কিন্তু আকুপাংচার খুব পপুলারিটি অর্জন করছে, আমেরিকা, কানাডা। তারা যেটা বলছে যে আপনি নিডলটা হইতে হবে সিঙ্গেল ইউজ, অর্থাৎ নিডলটা একবার ব্যবহার করে ফেলে দিতে হবে, স্টেরিলাইজ করে আর ব্যবহার করবেন না। আমি যেটা করি, আমি এটা সবগুলো গাইডলাইন ফলো করি, এটা FDA approved needle, এবং আমার মেশিনগুলো ম্যাক্সিমামই যেটাতে USFDA approve দেয় সেই মেশিনগুলো আমি ইউজ করি। কথা এই যে আমাদের এখানে প্রচুর বিদেশি পেশেন্ট আসতেছে, তুরস্ক থেকে আসছে, ইন্ডিয়া থেকে তো প্রচুর আসতেছে, সৌদি আরব থেকে পেশেন্ট আসতেছে, এবং তার প্রত্যেকেই ভালো পজিটিভ একটা ফিডব্যাক নিয়ে যাচ্ছে। প্রেশার 3টা ওষুধ খাইতাম, কারণ আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম কেন্দ্রীয় পুলিশ হাসপাতালকে আমি সেই মানে নিব, কাজে আমার লাইফ স্টাইলটা উল্টো পাল্টা ছিল। আমি যেহেতু পিজিতে ছিলাম, পিজিতে টেস্ট করতাম, ভাই ওষুধ একটা দিল কমে না, কিছুদিন পর আরেকটা দিল কমে না, কিছুদিন পর আরেকটা, 3টা খাইতাম। শুয়ে শুয়ে চিন্তা করলাম what is my future, আমার বাচ্চার কী অবস্থা হবে, ডায়াবেটিস, হাইপার টেনশন, কিছুদিন অর্গান ফেল হবে। স্যার কিন্তু খুব সুন্দর কথা বলছেন, ক্রিয়েটিন লেভেল ওই পায়ে পানি চলে আসছে, কি হবে না, এখান থেকে বেরিয়ে আসা সম্ভব স্যার। এখন কিন্তু আমি কোনো ওষুধ খাই না স্যার, ডায়াবেটিস পুরো নিয়ন্ত্রণে, হাইপার টেনশন পুরো নিয়ন্ত্রণে, সব কিছু স্যার পুরো নিয়ন্ত্রণে, কোনো মেডিসিন প্রয়োজন পড়ে না, অল্টারনেটিভ মেডিসিনের মাধ্যমে এটা সম্ভব। তবে স্যার সঠিক গাইডলাইন পালন করতে হবে। স্যার I salute you যে আমাকে এই ধরনের একটা সুযোগ দিলেন আসার ফলে, এবং এটা স্যার আপনি কাজ করে যান স্যার, ফল পাবেন। চীন সফলতা হয়েছে, আমরা ইনশাল্লাহ সফলতা দাঁড় করাতে চলে যদি আপনাদের মতো স্যার আমরা কাজ করলে হবে না স্যার, ভিসি স্যাররা কেন যারা লিড দিচ্ছেন একটা ইউনিভার্সিটি, তারা যদি এরকম বেরিয়ে আসে এরকম কথা বলে তাহলে স্যার কাজ হবে। ধন্যবাদ। সর্বোপরি রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি যেভাবে তার ডাইনামিজমটা দেখালো, যেভাবে স্বল্প চ্যালেঞ্জ গ্রহণ করে এটা দিল, ভিসি স্যার সহ তার টিমকে ধন্যবাদ, এবং সর্বোপরি বায়োসেফটি বায়োসিকিউরিটি সোসাইটিকে ধন্যবাদ। Thank you, thank you.